নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি 3টে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। রানীগঞ্জে পুজো কমিটিগুলির মুখে হাসি ফুটিয়ে আনলো থানার উদ্যোগে আইসি বিকাশ দত্তের তত্ত্বাবধানে ৮০টি পুজো কমিটিকে তুলে দেওয়া সরকারি অনুদান।
তো সম্ভব নয়, কারণ দেখুন অনেক সময় অনেক কারণে।
শনিবার সকালে জগদ্দল থানার কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে উচ্ছেগড়ের কালভার্টের নিচ থেকে উদ্ধার হওয়া ব্যবসায়ী খুনে এবার একজনকে গ্রেফতার করল পুলিশ। বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হলো 2 দিন ব্যাপী শ্রদ্ধাঞ্জলি সঙ্গীত অনুষ্ঠান। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার নামি দামি শিল্পীরা। রানীনগরে গভীর রাতে বোমা বিস্ফোরণ ঘটনায় জখম এক দুষ্কৃতী, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। তবে কি উদ্দেশ্যে বোমা বাঁধছিল তারা, উঠছে প্রশ্ন। নজর রাখবো খবরে। দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু, আর তার মাঝে রানীগঞ্জে পুজো কমিটিগুলির মুখে হাসি ফুটিয়ে আনলো সরকারি অনুদান। থানার উদ্যোগে আইসি বিকাশ দত্তের তত্ত্বাবধানে ৮০টি পুজো কমিটিকে তুলে দেওয়া হলো অনুদানের চেক। প্রশাসনের এই উদ্যোগ যেমন এনেছে স্বস্তি, তেমনই পুজোর মরশুমে বজায় রাখতে হবে শৃঙ্খলাও। রাস্তায় বাজি নয়, রাত ১১টার পর মাইক নয়, সাফ বার্তা বিধায়ক ও প্রশাসনের। সব মিলিয়ে পুজোর আগে রানীগঞ্জে দেখা গেল প্রশাসনিক প্রস্তুতির এক অন্য ছবি।
রানীগঞ্জের পুজো কমিটিগুলোকে অনুদান বিতরণ থানার। আইসি বিকাশ দত্তের উপস্থিতিতে বিতরণ। ৮০টি পুজো কমিটিকে চেক প্রদান। চেক পেয়ে উচ্ছ্বসিত পুজো উদ্যোক্তারা। দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। শেষ মুহূর্তে প্রস্তুতি যখন তুঙ্গে, ঠিক তখনই রানীগঞ্জ ব্লকে পুজো কমিটিগুলোর জন্য এলো বড় সুখবর। পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে সরকারি তরফে অনুদানে চেক বিলির কাজ শুরু করে দিল প্রশাসন। রবিবার রানীগঞ্জ থানার উদ্যোগে আইসি বিকাশ দত্তের তত্ত্বাবধানে ৮০টি দুর্গাপুজো কমিটির হাতে ১,১০,০০০ টাকার সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হয়। এই চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার একাধিক প্রশাসনিক ও জনপ্রতিনিধি। অনুষ্ঠানটি আয়োজিত হয় রানীগঞ্জের সীতারাম ভবনে, যেখানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি, রুটি বাটি পঞ্চায়েত প্রধান দীপিকা চ্যাটার্জি, বল্লভপুরের পঞ্চায়েত প্রধান মিনা ধীবর, রানীগঞ্জ টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদব, বল্লভপুর ফাঁড়ির আইসি সোমেন ব্যানার্জি, পাঞ্জাব মোড় ফাঁড়ির আইসি কর্তার সিং, নিমচা ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সহ রানীগঞ্জ থানার অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিকে অনুষ্ঠানের নেতৃত্বে ছিলেন রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত, যিনি পুজো কমিটিগুলোর হাতে চেক তুলে দেওয়ার পাশাপাশি শান্তিপূর্ণ ও সুসংগঠিত দুর্গাপুজো আয়োজনের জন্য কড়া নির্দেশনাও দেন।
স্পেশালি কারা নাইটে মণ্ডপ গার্ড করবে, পুজো মণ্ডপ গার্ড করবে, কারণ এত পুলিশের তো সম্ভব নয়। কারণ দেখুন, অনেক সময় অনেক কারণে দুর্ঘটনা ঘটে যেতে পারে, একটা কুকুরও মণ্ডপের কোনো জায়গায় টানতে পারে, একটা পাগলও করতে পারে, আবার একটা মাতালও করতে পারে। সেটাকে আমরা কি করব? আমরা এখানে ওটাকে নিয়ে কুকুরে কামড় দিয়েছে, সেটাকে নিয়ে আমরা নিজেদের জাতির মধ্যে কামড়াকামড়ি করবো, আমরা ওইটা হতে চাইছি না। ওই জন্যই বলছি, নিজেদের প্যান্ডেলকে নিজেরা সুরক্ষিত রাখবেন এবং যা যা লাগবে, যারা যারা থাকবে সেদিনের জন্য আমাদের জানিয়ে দিলে ডাইরেক্ট আমরা নাইট, মানে আমাদের যে নাইটে টেবিল ডিউটি অফিসার থাকবে, তিনিও কমিউনিকেট করতে পারবে, মোবাইল অফিসারও তাদের সঙ্গে কমিউনিকেট করতে পারবেন। ওই জন্য প্রত্যেকটি কমিটিকে অনুরোধ করছি যে আপনারা ভলেন্টিয়ারদের লিস্ট, ফোন নম্বর সহ আমাদের দেবেন, যে সপ্তমীর দিন এরা জাগলো, ষষ্ঠীর দিনে এই কমিটির ছেলেগুলো রাত থাকবে, অষ্টমীতে জাগবে এরা, নবমীতে এরা থাকবে, দশমীতে এরা থাকবে। কিন্তু ইনভেরিয়েবলি মাস্ট আপনারা কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলায় আপনাদের ভলেন্টিয়ারদের দিয়ে যেয়ে মণ্ডপ পাহারা দেওয়ার ব্যবস্থাটা করবেন। মোবাইল পুলিশের সংখ্যা তো জানেন তো, মণ্ডপে মণ্ডপে থাকবে অনেক কম, সারাদিন ডিউটিও করবে হয়তো। আর মোবাইল গাড়ি তারা ভিজিট করতে যাবে, রাত্রেবেলা ভিজিট করবে এসে, তা আপনারা ওটা রাখবেন, সিসিটিভি ব্যাপারটা লাগাবেন। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন ডাক্তার মাঝি। আর পুজোর সময় তো আপনারা অনেক খাওয়া দাওয়া করবেন, ঘোরাঘুরি করবেন, খাওয়া দাওয়া করবেন, স্বাস্থ্য সম্পর্কেও সচেতন হওয়া দরকার আছে। তো এখন ডাক্তারবাবু মানে স্বাস্থ্য নিয়ে কী বলবেন আমি জানি না, উনি অনেক সময় ঠিকঠাকও বলেন, আবার অনেক সময় নিজের মতো করে বলে যান। এবারে সঠিক সাজেশন আপনাদের দেবে যে কোনটা খেলে ভালো, কোনটা না খেলে ভালো, কোনটা রং দেওয়া খাবার, কোনটার মধ্যে কিছু মেশানো আছে ধরুন, সেটা ডাক্তারবাবু বলতে পারবে না।
তবে পুজো উদ্যোক্তাদের কাছে এই অনুদান যেমন অর্থনৈতিক স্বস্তি এনে দিয়েছে, তেমনি প্রশাসনের পক্ষ থেকেও তুলে ধরা হয়েছে কিছু বিধিনিষেধ। যেমন ডিজে বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ, রাস্তায় বাজি ফাটানো যাবে না, রাত 11টার পর মাইক ব্যবহার নিষিদ্ধ। আর এই নির্দেশিকাগুলো মানার জন্য পুজো কমিটিগুলিকে কড়াভাবে নির্দেশ দিয়েছেন রানীগঞ্জ বিধায়ক তাপস ব্যানার্জি।
এটা তো খুব ভালো উদ্যোগ। কারণ এমন এমন অনেক পুজো কমিটি আছে যাদের হয়তো মেম্বার কমে গেছে, চাঁদা তুলতে পারে না, সেই পুজোগুলো বেঁচে গেল। এটা তো পুজো নয়, একটা সাংস্কৃতিক মেলবন্ধন, একটা সামাজিক বন্ধন। যত বেশি করে আমাদের বাংলায় পুজো হবে, তত বাংলায় যত মানুষ থাকে, জাতি, ধর্ম, বর্ণ, বাঙালি, বিহারি, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পার্সি, জন্য তাদের মধ্যে বন্ধনটা, এটা একটা জাতীয় উৎসব, এটা পুজোর ভাবে যেভাবে পুজো আর যেভাবে একটা জাতীয় মিলন মেলা, জাতীয় উৎসব একটা পরিণত হয়, এইটা আরো খুব ভালোভাবে হবে। আমাদের সমস্ত ক্লাবের ছেলেরা ভালোভাবে করবে, তার মধ্যে নিয়ম শৃঙ্খলা মেনে যেন করা হয় সেইটাই বলা হলো, এবং মানুষকে যেন বিড়ম্বনার মধ্যে না ফেলা হয়, কারণ সরকার অনেকটা এগিয়ে এসে তাদের সাহায্য করলো। চাঁদার জন্য কোথাও যেন কোনো অনভিপ্রেত ঘটনা না ঘটে, এটাও আমরা সবাইকে অনুরোধ করলাম। একটু মাইকের ব্যবহারটা যেন সীমিত রাখা হয়, এই ডিজে ফিজে যেন একটু ভালো মতো মেনটেন করা হয়, যেন খুব একটা ব্যাপকভাবে না বাজে, সেইটার জন্য।
এছাড়াও রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত তিনি আরো জানান, শুধু এই ৮০টি কমিটি নয়, রানীগঞ্জ ব্লকের বাকি এলাকাগুলোর পুজো কমিটিগুলোর কাছেও খুব শিগগিরই অনুদানের চেক পৌঁছে দেওয়া হবে।
এখানে আমাদের রাজ্যে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান আছে, শিখ আছে, ইসাই আছে, যারা যারা আছে, হিদের ধর্মের লোক আছে, খুব আনন্দের সঙ্গে এবং খুব শান্তির সাথে আমরা বাস করছি। তো উৎসব আসছে, উৎসবের মাঝে সেই আনন্দের ব্যাপার আছে, তাই আমাদের সামনে দিয়ে তো সব ধর্মের লোকেরা পাবে। আমরা জানি যে আমাদের যারা অন্য সম্প্রদায়ের ভাইবোন আছে তারাও ঠিক পুজোতে সেজে গুজে পোশাক পরে বাচ্চা বাচ্চা মেয়েরা, স্ত্রীরা, ছেলেরা তো সুন্দর করে মানে পুজো দাপি পুজো উপভোগ করে। এবং ইন্ডিয়া আজ দেশেও বান্ধব বিশ্বের দরবার, ইউনেস্কো দরবারও চলে গেছে। পুজোটাকে এমন একটা উচ্চতা নিয়ে চলে গেছেন আমাদের বর্তমান সরকারের মতো মুখ্যমন্ত্রী, সেটা ছোঁয়ার নাগালের বাইরে চলে গেছে। এবং দিন দিন এটা প্রাপ্তি বা ব্যাপ্তি এটাই বলে, সেটা হচ্ছে খুব বেড়ে যাচ্ছে, বিস্তার লাভ করছে খুব ভালো। এবং তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাদের তরফ থেকে আমি অনেক অনেক আমরাও ধন্যবাদ জানাই যে আমরা কিছু না হলেও এখানে এসে বসে থাকতে পারছি, পুজোগুলো হচ্ছে। অনেক ছোটো ছোটো পুজো কমিটি ছিল, তাদের মধ্যে সাধ্য বা সামর্থ্য থাকতো না, তারা তো আটটাইব না তো করে দুর্গা পুজোটা তার তো 10,000 টাকা না কম না, সুন্দরভাবে পুজোটা আমরা সেলিব্রেট করতে পারছি।
পাশাপাশি এত বড় অঙ্কের চেক হাতে পেয়ে খুশি পুজো উদ্যোক্তারা। তবে প্রশাসনের এমন আগাম উদ্যোগ এবং কড়া নির্দেশনা সব মিলিয়ে এবারে পুজোতে শৃঙ্খলার সঙ্গে আনন্দ মিলবে বলেই আশাবাদী এলাকাবাসী। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবরে। শনিবার সকালে জগদ্দল থানার কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে উচ্ছেগড়ের কালভার্টের নিচ থেকে উদ্ধার হয়েছিল একজন ব্যবসায়ীর মৃতদেহ। তার বাড়ি ভাটপাড়া পুরসভার 14 নম্বর ওয়ার্ডের কাকিনাড়ার মানিকপীরে। এই ঘটনায় জগদ্দল থানার পুলিশ মানিকপীরের বাসিন্দা রশিদ কলিম ওরফে পিন্টু এবং ঝন্টু মিস্ত্রি ওরফে মণ্ডলকে গ্রেফতার করেছে এবং রবিবার ব্যারাকপুর আদালতে তোলা হলে বিচারক ধৃতদের 6 দিন পুলিশে হেফাজতে রাখার নির্দেশ দেন তাদের।
শনিবার সকালে জগদ্দল থানার কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে উচ্চগড়ের কালভার্টের নিচ থেকে উদ্ধার হয়েছিল একজন ব্যবসায়ী ইস্তিয়াক কুরেশি ওরফে হীরার মৃতদেহ। তার বাড়ি ভাটপাড়ার পুরসভার 14 নম্বর ওয়ার্ডের কাকিনাড়ার মানিকপীরে। ঘটনায় জগদ্দল থানার পুলিশ মানিকপীরের বাসিন্দা রশিদ কলিম ওরফে পিন্টু এবং ঝন্টু মিস্ত্রি ওরফে মণ্ডলকে গ্রেফতার করে এবং রবিবার ব্যারাকপুর আদালতে তাদের তোলা হলে বিচারক ধৃতদের 6 দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন তাদের। আরো বিস্তারিত জানবো, ব্যারাকপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পল্লব ঘোষ। পল্লব, জগদ্দলে ব্যবসায়ী খুনে ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে পুলিশের তরফে। আরো কে বা কারা জড়িত এই খুনের সঙ্গে কি জানতে পারছো, বর্তমান কি আপডেট?
গত পরশুদিন সকালবেলা ব্যারাকপুর কমিশনারেটের অন্তর্গত জগদ্দল থানা এলাকার কেউটিয়া মোড়ে একটি কল্যাণী এক্সপ্রেসের ধারে একটি কালভার্টের নিচ থেকে এক মাংস ব্যবসায়ী মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। সেই ঘটনা তদন্তে যখন জগদ্দল থানা পুলিশ নামে, সেই ভাটপাড়া পুরসভার 14 নম্বর ওয়ার্ডের এই এলাকার বাসিন্দা রশিদ কলিম ওরফে পিন্টু এবং ঝন্টু মিস্ত্রি ওরফে মন্ডল, এই দুজনকে কিন্তু পুলিশ প্রথমে আটক করেছিল। তারপরে জিজ্ঞাসাবাদ করার পরে পুলিশ কিন্তু তাদের গ্রেপ্তার করেছে। ধৃতদের ব্যারাকপুর আদালতে তোলা হলে বিচারক 6 দিনই পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এই গোটা ঘটনা নিয়ে যখন পুলিশ তদন্তে নামে তখন জানতে পারে যে এই ব্যবসায়িক শত্রুতার জেরেই কিন্তু এই খুন বলে প্রাথমিকভাবে পুলিশের মনে করা হচ্ছে। কিন্তু এই ঘটনার পিছনে বা মৃতদেহ উদ্ধারের পিছনে বা এই ঘটনার মোটিভ কি ছিল বা মার্ডারের উদ্দেশ্যটা কি ছিল সেই বিষয়ে কিন্তু জগদ্দল থানার পুলিশ এখনো পর্যন্ত সব দিক খতিয়ে দেখছে। তদন্তের জন্য আর কি কি বাকি আছে সেই দিকটাও কিন্তু জগদ্দল থানা পুলিশের তরফ থেকে দেখা হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ পল্লব। বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হলো 2 দিন শ্রদ্ধাঞ্জলি সঙ্গীত অনুষ্ঠান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ও তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে কলকাতার নামি দামি শিল্পীরা অনুষ্ঠানে হাজির হয়েছিলেন। শনিবার ও রবিবার এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদন কানায় কানায় পূর্ণ ছিল। সঙ্গীত প্রেমীরা নিজেদের চেয়ার না পেয়ে মাটিতেও বসে সঙ্গীত শোনেন অনেকেই। তথ্য সংস্কৃতি দপ্তরের এই আয়োজনকে সকলে সাধুবাদ জানান। ইতিমধ্যে বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হলো 2 দিন ব্যাপী শ্রদ্ধাঞ্জলি সঙ্গীত অনুষ্ঠান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ও তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে কলকাতার নামি দামি শিল্পীরা অনুষ্ঠানে হাজির হয়েছিলেন। শনিবার ও রবিবার এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রবীন্দ্র সদনে বহরমপুরে এবং রবীন্দ্র সদন একেবারে কানায় কানায় পূর্ণ ছিল। সঙ্গীত প্রেমীরা নিজেদের চেয়ার না পেয়ে মাটিতেও বসে পড়েন অনেকে এবং সঙ্গীত শোনেন। তথ্য সংস্কৃতি দপ্তরের এই আয়োজনকে তারপরেই সকলে সাধুবাদ জানান।
এর আগে বহুবার এসছি এবং যতবারই এসছি প্রচুর, মানে শুধু আনন্দ পেয়েছি বলবো না, শান্তি পেয়ে গেছি। কারণ এত ভালো অডিয়েন্স বহরমপুরে সত্যি সেটা খুব কম জায়গায় এখন আমরা পাই, এবং শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানটায় গাইতে পারাটা এটা একটা সৌভাগ্য। এমন এমন কিংবদন্তি শিল্পীদের শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠান, তাদের গান গাইতে পারা মানে শুনছি শিখছি, মানে এটা আমাদের কাছে যারা আমরা গাইয়ে তাদের কাছে আলাদা করে পাওনা, আমাদের শেখা।
লাগছে। এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আমাদের ভীষণ প্রাণের, ভীষণ প্রিয় একটা অনুষ্ঠান এবং এইরকম কনসার্ট টাইপের অনুষ্ঠান তো জেনারেলি এখন আর খুব বেশি দেখা যায় না, কিন্তু রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজিত এই যে অনুষ্ঠান, এ আমাদের ভীষণ ভালোবাসার অনুষ্ঠান এবং বারবার এই অনুষ্ঠানে ফিরে আসতে সবসময় ভালো লাগে। আর বহরমপুরে ফিরে আসা এটা একটা অন্যরকম ভালো লাগা, কারণ একটা ইতিহাসের শহর, একটা প্রাণের শহর, গর্বের শহর, এটা একটা অন্যরকম ভালোবাসার জায়গা এবং এখানকার শ্রোতারা ভীষণ মিউজিক্যাল। খুব ভালো লাগছে আজকে অনুষ্ঠানটা।
এটা থেকে চলে আসে, তারা তাদের উত্তাপটা আমার মধ্যে এসে যায়। অনেক ভাগ্যবান যে আপনাদের মতো সব শ্রোতা দর্শকদের পেয়েছিলাম, তাদের আশীর্বাদ পেয়েছি। এটি আসল জিনিস।
বহরমপুরের দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো, বারবার এসেছি, বারবার তারা গ্রহণ করেছেন এবং অত্যন্ত উৎসাহ দিয়েছেন।
আমার সৌভাগ্য হয়েছে এই জায়গাতে আরও দু একবার আসা। বহরমপুরের মানুষ অত্যন্ত সঙ্গীতপ্রিয় মানুষ, এর প্রমাণ আমি আগেও পেয়েছি। এবং আজকে যেটা মূলত যেটা দারুণ একটা ব্যাপার, যে সমস্ত পুরোনো দিনের বাংলা গান এবং বাংলা গান হাউসফুল হয়ে গেছে, সবাই বসে শুনছেন, এনজয় করছেন, উপভোগ করছেন। এটা একটা, এবং আমরা তাদেরকে শ্রদ্ধা জানাতে পারছি এই সমস্ত গান দিয়ে। এটা দারুণ একটা ফিলিংস আর কি আমার তরফ থেকে, এর থেকে বেশি কিছু বলার নেই। এরকম অনুষ্ঠান যেন আবার হয়, আবারও যেন আসতে পারি বহরমপুরে বারবার।
রানীনগরে গভীর রাতে বোমা বিস্ফোরণ ঘটনায় জখম এক দুষ্কৃতী, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। তবে কি উদ্দেশ্যে বোমা বাঁধছিল তারা, কারা জড়িত এই ঘটনায়, তদন্তে নেমেছে পুলিশ।
মুর্শিদাবাদের রানীনগরে বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য। গতকাল রবিবার গভীর রাতে বোমা বিস্ফোরণের শব্দ পান স্থানীয় বাসিন্দারা। বোমার আঘাতে একজন জখম হয়েছে এমনটাই সূত্রের খবর। কি করে বিস্ফোরণ হলো সেই বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, চার দুষ্কৃতী রানীনগরের নজরানা এলাকায় রাতের অন্ধকারে বোমা বাঁধার কাজ করছিল। সেই সময় আচমকায় বিস্ফোরণ ঘটেছে বলে মনে করছে পুলিশ। জখম হয়েছে এক দুষ্কৃতী, তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঠিক কি উদ্দেশ্যে নিয়ে বোমা বাঁধার কাজ করছিল ওই দুষ্কৃতীরা, সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই জানিয়েছে পুলিশ।
ওই তো বম ছুটাইলে দেখে বাইরে।
কারা বম ছুটালো?
কে ছুটাইলো তাও বলতে পারবো না।
কখন ঘটেছিল ঘটনা?
7টা বাজবে আমি কচু বাসন বসে বসে।
কেউ খাম জখম হয়েছে?
বলছি না যে খাম একজনা হয়েছে, তাই তো ওখানে রয়ে আছে।
তারপর কি দেখলেন বেরিয়ে?
আর কিছু দেখি না, আমি ভয়ে বাড়ি ফেলে গেছি।
পুলিশ এসেছিল?
তখন এসেছিল না।
ঘটনা কখন ঘটেছিল মোটামুটি?
ওই 7টা বোধহয় হবে, কি 8টা হবে কে জানে।
ঠিক।
আমার ছেলের দোষ।
হ্যাঁ।
যখন বম ছুটে তখন আমার ছেলে বাড়িতে ছিল, বাড়িতে ছিল দিয়ে আমার ছেলে বাজার মুরগির পোলট্রির দোকান আছে লছমনের মোড়ে গোধুম পায়।
হ্যাঁ।
তা আমার ছেলে বর বকে নামে দিয়ে আমার ছেলে গা হাত পা ধুয়ে খাইয়ে আমার ছেলে বাজারে জমেছে। আর অমনি ফোন করেছে তো তোর খুদে বাপের বেটাই অ্যাক্সিডেন্ট হয়েছে পোলের সাথে, আই যাইয়া দেখছে আমার বেটা অত ই করেনি, তাকায়নি, এই কইছে। তখন ওই পোলের সাথে অ্যাক্সিডেন্ট করেছে বলে আমার বেটাকে বলেছে ওই হাসপাতালের ডাক্তারে বলেছে রুগী থামে না, বহরমপুর নিয়ে যাও, বহরমপুর নিয়ে যাও। দিয়ে আমার বেটা সই দিয়েছে, দিয়ে বহরমপুরে নিয়েছে। আমার বেটা বলছে মুরগি তুলতে হবে, আমি যাব না। তাও ছাড়েনি, খুঁজাবো খুঁজাবো ছাড়েনি। আমার বেটা লিদোষ নিয়ে যাই আমার বেটাকে।
দেখ, আপনার ছেলে কোথায় এখন?
আমার ছেলে রানীনগর থানাতে ছিল, থানা থেকে চালান গেল। আমার বেটা কিচ্ছু জানে না।
উত্তরবঙ্গে আবারও আবহাওয়ার চরম রূপ। আজ থেকে টানা বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও দার্জিলিং প্রায় সব জেলাতেই বাড়ছে দুর্যোগের আশঙ্কা। তিস্তা নদীতে জারি হয়েছে লাল সতর্কতা। বিশেষ করে মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকায় বন্যার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না প্রশাসন।
উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং ও সিকিম অঞ্চলে সোমবার থেকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এদিকে তিস্তা নদীর কিছু গুরুত্বপূর্ণ এলাকায় বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কায় লাল সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি সেচ দপ্তরের ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে জানা গেছে, তিস্তা নদীর মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ বর্ডার পর্যন্ত এবং NH 31 Jaldhaka নদীতে অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। বিশেষত তিস্তা নদীর দোমোহানি এলাকায় বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে নদী তীরবর্তী এলাকায় জলস্তরের দ্রুত বৃদ্ধি ঘটতে পারে, যা বন্যার আশঙ্কা তৈরি করছে। সোমবার সকালে জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে প্রথমে 1359 কিউসেক এবং কালীঝোড়া ব্যারেজ থেকে 1336 কিউসেক জল ছাড়া হয়। এরপর সকাল 9টার সময় গজলডোবা ব্যারেজ থেকে 1325 কিউসেক এবং কালীঝোড়া ব্যারেজ থেকে 1357 কিউসেক জল ছাড়া হয়। প্রতি ঘন্টায় জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে। জল ছাড়ার পরিমাণ বাড়ানোর ফলে নদী তীরবর্তী এলাকায় জল বাড়তে শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও দার্জিলিং জেলার বেশ কিছু স্থানে আজ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
তিস্তা নদী সহ নদী তীরবর্তী এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে, যা নদী ও প্লাবনভূমিতে জলের স্তর বৃদ্ধি করবে। আবহাওয়া পূর্বাভাস বলছে, জলপাইগুড়িতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস, আর গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.3 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা আজ 92% থাকার কারণে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে এবং স্থানীয় অঞ্চলে আরও বেশি বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।